হ্যালো লিসেনার্স, আমি এনামুল হক নিঝুম অ্যান্ড্রয়েড ভার্সন থেকে বলছি। আসলে আমরা অনেকেই এখন বর্তমান কম্পিউটার দিয়ে যে সমস্ত কাজ করা যায়, প্রায় মোটামুটি অনেক কাজই এখন অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে করানো সম্ভব, যদি তা আমাদের জানা থাকে। আমরা বিভিন্ন ক্ষেত্রে মোবাইলে অনেক উন্নত মানের অ্যাপস ডাউনলোড দিই এবং এগুলো ইনস্টল দিই, এগুলো আমরা চালাই, যার কারণে মোবাইলে বড় ধরনের ভাইরাসের সৃষ্টি হয়। অনেক রকমের ভাইরাস হয়, যে ভাইরাসগুলো আমরা ঠিকমতো কাটতে না পারায় অনেক প্রবলেমের ফেস করতে হয়। দেখা যাচ্ছে মোবাইলটা এক পর্যায়ে অকেজো হয়ে যায়। তো আমি আজকে আপনাদের তোমাদের একটা অ্যাপসের সাথে পরিচিত করে দেব, যে অ্যাপসটা খুব ভালো ভাইরাস কাটে, যে আমি ইউজ করতেছি, যার বেনিফিট আমি পেয়েছি। আমি এটা বলবো না যে এটা খুব মারাত্মক ভাইরাস কাটার, বাট এটা অনেক বড় ধরনের ভাইরাস কাটতে সাহায্য করে। তো অ্যাপসটা কিভাবে আপনারা ইউজ করবেন সে বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। যাদের মোবাইলে 9 অ্যাপসটা আছে ওইটার ভিতরে যেতে পারেন। ওইটার ভিতরে গিয়ে ডক্টর ওয়েব, এরকম doctor DR doctor WEB web, ওইটা লিখে সার্চ দিলে অনেকগুলো অপশান আসবে। অপশান আসলে ডক্টর ওয়েব অ্যান্টিভাইরাস লাইফ এরকম একটা লেখা আছে, ওইটা গিয়ে ইয়া করতে হবে, ডাউনলোড দিতে হবে। তারপর ওইটা ইনস্টল করলে তারপর ওইটার মাঝে বিভিন্ন পয়েন্ট আছে, ওগুলা আমি আরেকদিন দেখিয়ে দেব। ওই পয়েন্টে গিয়ে কাজ করলে ওই অ্যান্টিভাইরাসটা ইউজ করলে খুব ভালো হয় এবং অ্যান্ড্রয়েড সেটের জন্য ভালো হয়। কিন্তু আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please subscribe and like and share. আরও নতুন নতুন বিষয় পেতে আমার সাথেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।